আসসালামু আলাইকুম। দেখেন, তালের নিচে এরম দু একটা করে কোবায় সোবায় বছরে খাইয়া চাইয়া দু তিনটা করে দাঁড়া রাখিয়া দেয়। ঈদের পরে সরে মনে করেন গরুর গোস্ত মন চাইলে খামু। লগে আছে জারিনা, এই যেন শুক্কুর আলী। তো মিলাই চিলাইয়া তো আয়া পড়ছি। অনে শুক্কুর আলী কইতাছে, "আমারে দুইটা দাঁড়া দে", কিন্তু আমার কত হলো দাঁড়া হইলো তিনটা, লগে আছে বিচি, বিচিগুলা সুন্দর করে চাইচ্চা মাইচ্চা লইতে হইব। তো আমার ছোটো বোনে বিশেষ করে সুন্দর করে চাইচ্চা মাইচ্চা লইতাছে। তো লওয়ার পরে মনে করেন এই যে টুকরো টুকরো করে কাটতাছে, কাটটা যেমন টাইপের মতন, টাইপের মতন ছোটো ছোটো করে 6 ইঞ্চি, 7 ইঞ্চি মোটা করে কাটতাছে, পাশ পাশ করে। পরে এটারে ছোটো ছোটো করে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি পরিমাণ করে কাটবো। কাটার পরে মনে করেন এটা ভালা করে ধুইয়া শাল টাল ফালাইয়া পরে মনে করেন এটা সুন্দর করে একটা তরকারি পাক করবো। তো মনে করেন পেঁয়াজ টিয়াজ সমানে কাইটটা একটা একটা করে কুচি করে, কুচি কইরা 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 মনে করেন ডেগের মধ্যে অনেকগুলো কুচি করে, পেঁয়াজ কুচি করে লইয়া সুন্দর করে সব কিছু মিলাই ছিলাই, তেলে সেলে মিলাই ছিলাই, মনে করেন সকল মশলা মিলাই, মনে করেন আদা, দারচিনি, লবঙ্গ, খাসগুলা, তেলাচি, তেজপাতা মিলাই ছিলাই মনে করেন সব দিল। দেওয়ার পরে মনে করেন একে একে সব রসুন বাটা, মরিচের ফাঁকি, হলুদ ফাঁকি, ধনিয়ার গুঁড়া সব দিয়া, জিরার ফাঁকি টাকি দিয়া মনে করেন যা আছে মেরে দিয়ে দিয়ে লাল লাল করে মনে করেন হালকা গিয়ে কষা কষা করে হইলে লাল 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 হইলে মনে করেন করে লগে লগে শিকা দিয়ে দিলে মনে করেন একটু লবণ টবণ দিয়ে সুন্দর করে লাইরা টেরে লাইরা টেরে লাইরা টেরে পরে মনে করেন এই যে গরুর গোসগুলো এই যে আপনাকে সামনে কি সুন্দর করে দেখাইতেছি। দেখানোর পরে গরুর গোসগুলো ভালো ভিতরে কষাইতে হইব, কষাইতে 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 কষাই মশাইয়া লাড়া টাড়া দিয়ে এক পর্যায়ে মনে করেন যে খাওয়ার উপযোগী করে এইভাবে করে পরে মনে করে এই দাঁড়াগুলা দিতে হইব, দাঁড়াগুলা দিতে হইব, এরম সময় দিতে হইব যে অল্প সময় সিদ্ধ হয়ে যায়গা। পরে এই মনে করেন এটা নিজের নিজের ক্ষেতের দাঁড়া টাড়া হইলে মনে করেন জানি তো দাঁড়া টাড়া হইলে মনে করেন চিনা জানা মানুষের কাছ থেকে নিয়ে পরে এইভাবে মনে করেন লইতো, বা নিজের হইলে সবচেয়ে ভালো হয়। পরিমাণ মতন পানি দেওয়ার পরে মনে করেন এই গরুর গোস্তটা সুন্দর করে রাঁধতে হইব। রান্দা টান্দা পরে মনে করেন একবারে পরে গিয়ে ঠিক মতন মনে করেন বইয়া ঠিক মতন একটা খাওয়া দিলে তাহলে গিয়ে ঠিক মতন হইব। তারপরে দেন এই যে আমরা কিন্তু লাড়ার মধ্যে আছি, একটা কালা ভুনার মতন পাই, কে কালা ভুনার মতন সেম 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 হইব। মনে করেন আমরা মানুষে কে কেমিক্যাল দিয়ে কালা ভুনা বানায়, আর আমরা মনে করেন নিজের এইসব এই সিস্টেমে জাল দিয়ে কষাইতে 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 মনে করেন হালকা একটু পাতলা ঝোল থাকবো, নাইলে মনে করেন কী খাবেন। এই দাঁড়াগুলা কি সিস্টেম সিদ্ধ হয়েছে। এই যে এখন মনে করেন আমার মায় আমারে সুন্দর করে দিতেছে সকল রেসিপি খাওয়ার পরে। ওই দিন হ্যাঁ বেগুন, কচু, কাঁঠাল সিমের বিচি দিয়া পরে ইয়া কাঁঠাল বিচি দিয়া সুন্দর করে সব কিছু মিলায় এক ধরনের তরকারি আন্দা মনে করেন, আবার ইচা মাছের কারি, আবার মনে করেন মাছের ভুনা টুনা সব কিছু মিলাই টিলাই মনে করেন একের পর একে খাওয়াত আছি। খাইয়া টাইয়া মনে করেন আমি একে পুরা কাহিল, মনে করেন অনেক জিরাই আর খাই আর মনে করেন আর খাইলে অনে আর এতটা কাহিল লাগতেছে, মনে করেন মনটা কইতাছে অনে থুইয়া উঠটা পড়ি। তারপর মনে করেন গরুর গোসার দাঁড়া, এটা কি থুইয়া উঠন যায়? তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার, লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।